আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এলাম ইসলামী ছোট গল্প পাত্রী নিবাচন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্যে রাত্রিতে ঘুরে বেড়াতেন। এক রাত্রে একটি ছোট কুটিরের সামনে এলেন। তিনি বাড়ির ভিতরের কথাবার্তা শুনতে পেলেন। মা মেয়েকে আদেশ করলেন, দুধের সাথে পানি মিশাও, ভোর হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, না মা। ওমর রাদিয়াল্লাহু তাআলা দুধে পানি মেশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে শাস্তি দেবেন। মা বললেন, ওমর দেখতে ফেলে তো? মেয়েটি বললেন, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব, আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেও সম্ভব নয়। অন্য বর্ণনায় এসেছে, সে বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আমাদেরকে দেখছেন না, কিন্তু তার প্রভু তো আমাদেরকে দেখছেন। গোপনে সব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়িটি চিহ্নিত করে আসলেন। পরে তার ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল, যাদের একজনের গর্ভে ওমর বিন আব্দুল আজিম রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছিলেন। এই গল্পটির শিক্ষণীয় বিষয় হল, পাত্র পাত্রী নির্বাচনের ক্ষেত্রে অন্যান্য সকল গুণের উপরে দিনদারি ও আল্লাহ ভীরুতাকে প্রাধান্য দিতে হবে।